চাকরি পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা। চাকরি পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করল পুলিশ। বুধবার জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে এবং ময়নাগুড়ি থানার ব্যবস্থাপনায় এই সেন্টারের উদ্বোধন করা হলো। এই প্রশিক্ষণ সেন্টারের উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। জানা গেছে, ময়নাগুড়ি ব্লক থেকে অনেকেই বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তাদের মধ্যে অনেকের ইচ্ছে থাকলেও কোচিং নিতে পারেন না আর্থিক সমস্যার কারণে। তাদের কথা চিন্তা ভাবনা করে এবং আসন্ন রাজ্য পুলিশের বিভিন্ন বিভাগের চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রশিক্ষণ কেন্দ্রে ইতিমধ্যেই 500 ছাত্রছাত্রী নাম নথিভুক্ত করেছেন। এমনকি এই প্রশিক্ষণ কেন্দ্রে সারা বছর ধরে বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। এই বিষয়ে পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত বলেন, আমি দেখেছি ময়নাগুড়ি থেকে অনেক ছাত্রছাত্রী বিভিন্ন চাকরির পরীক্ষায় অংশ নেয়, অনেকে সফলও হয়েছেন, কিন্তু গ্রামের ছাত্রছাত্রীরা বিভিন্ন সমস্যার কারণে প্রশিক্ষণ নিতে পারেন না। তাই ময়নাগুড়ি থানায় এই প্রশিক্ষণ কেন্দ্র শুরু করা হলো। সারা বছর ধরে এই প্রশিক্ষণ কেন্দ্র চলবে। এদিন পুলিশ সুপার ছাড়াও এই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধনে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Samir Ahmed, DSP crime Rudranarayan Sau, Maynaguri থানার আইসি সুবল ঘোষ সহ অনেকে।
আপনি জানে কি আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে প্রয়াস, মানে এটা একটা আমরা free assistant for the competitive exam, এটা আমরা শুরু করেছিল আগে। আমরা আগে ডিস্ট্রিক্ট লেভেলে এটা করতো প্রোগ্রাম। এখন আমি দেখেছি আমি সবাইকে তো পুরো জেলাতে একটা ডিস্ট্রিক্ট লেভেল এক সেন্টার থেকে করতে পারবে না, সেজন্য আমি প্রথম উদ্যোগ আজকে ময়নাগুড়ি থানা অন্তর্গত এটা প্রথম সেন্টার শুরু হচ্ছে এখানে। কি আমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম জন্য যারা আমাদের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, যারা কম্পিটিটিভ এক্সামের বসে, সেই জন্য আমরা হেল্প করার জন্য আমি দেখেছি এখান থেকে অনেকগুলো কম্পিটিটিভ এক্সামের বসে করে এই পরীক্ষা লিখে অনেকগুলো সাকসেসফুল ক্যান্ডিডেটই আসে। লেকিন যারা একটু আগে আমরা ভালো করে হেল্প করতে পারি তো নিশ্চয়ই এই সংখ্যাটা আমরা বাড়াতে পারবো। আমাদের এখানকার যে ইউথ আছে ওনাদেরকে ভালো আমরা সুযোগ করতে দিতে পারবো। সেই জন্য আমরা প্রয়াস এটা একটা ছোট উপক্রম শুরু করেছি। এই যারা তো স্টুডেন্ট আছে, যারা নিজে পড়াশোনা করে নিজে কম্পিটিটিভ এক্সাম অ্যাপিয়ার হয়, ওনাদেরকে আমরা অ্যাসিস্ট করবো কী কী তৈরি করতে হবে, কীরকম আর ভালো করে আগার তৈরি করে তো ওরা সিলেক্ট হতে পারে। সেই জন্য এটা আমরা আজ থেকে ময়নাগুড়ি থানা অন্তর্গত শুরু করি।
এটা কি সারা বছরই চলবে?
এটা সারা বছরই চলবে, কেন সারা বছরই বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম হয়, সেই জন্য এটা কন্টিনিউস চলতে থাকবে। আমরা বেসিক যে অ্যাসিস্ট্যান্ট আছে সেটা প্রোভাইড করব, তারপরে সবাইকে তো নিজে পড়াশোনা করতেই হবে। আর যেটা বেসিক কীভাবে ধরনের বইটা পড়তে হবে, কীরকম এক্সাম থাকে, কীরকম এক্সামিনেশন, কী কী পড়তে হবে, যেরকম পুলিশের যখন এক্সাম হয় তখন মাঠের থাকে, কি মাঠের কী রকম কি পার্টিসিপেন্ট থাকবে, ইন্টারভিউ বেশিরভাগই যেটা আমি দেখেছি, ইন্টারভিউর সময় অনেকগুলো প্রবলেম থাকে, কি কি ইন্টারভিউ মধ্যে কীরকম করে, কীরকম অ্যাপেয়ার করতে হবে, কীরকম আনসার করতে হবে। এই সময় অনেকগুলো এ থাকে, আমাদের গ্রামের যারা স্টুডেন্ট, বিভিন্ন ছাত্রছাত্রী আছে, ওনার কনফিউশন থাকে। তো এ থেকে আমরা শুধু একটা হেল্প করতে পারবো, ওনাদেরকে অ্যাসিস্ট করতে পারবো কি ওরা একটা ভালো তৈরি করে এই কম্পিটিটিভ এক্সামে নামতে পারে।
Thank you, sir.
হয়েছে, কি উদ্দেশ্যে আসা হয়েছে, একটু যদি বিস্তারিত বলো।
আজকে ময়নাগুড়ি থানার প্রয়াস কোচিং সেন্টারের উদ্যোগে এবং ময়নাগুড়ি থানার যে আইসি সাহেব আছে, ওনার উদ্যোগে আজকে এখানে ফ্রি, আজকের থেকে আর কি ওপেনিং হচ্ছে কোচিংটা, এটা হচ্ছে ফ্রিতে করা হবে একদম। সেটা হচ্ছে কেপি, ডাব্লিউবি কনস্টেবল, তেমন হচ্ছে সাব এসআই, এই পরীক্ষাগুলোর জন্য মানে কোচিং করানো হবে একদম বিনামূল্যে।
এই যে তোমরা একটা পরিষেবা পাবে, বিনামূল্যে পরিষেবা পাবে, কতটা উপকার হবে?
খুবই ভালো লাগছে, হ্যাঁ, খুবই ভালো লাগছে। মানে অনেকে আনন্দ লাগছে। এখানে যেমন প্রায় হচ্ছে 500 থেকে 1000 স্টুডেন্ট আজকে চলে আসছে।
আচ্ছা।
এরপরে আগামীতে হয়তো আরও অনেক স্টুডেন্টের সমাগম হবে।
আচ্ছা, মূলত কিছু কিছু দেখা যায় পরিবারের আর্থিকের জন্য কোনো মানে পড়াশোনা করতে পারে না, পাশাপাশি এখানে ফ্রিতে করানো হবে, তো কি বলবে?
হ্যাঁ, যারা এমন মধ্যবিত্ত পরিবারে যেমন কেউ কেউ আছে, যারা টাকার অভাবে পড়তে পারে না এবং তারা সাফল্যের যে একটা মানে সাফল্যের যে হাত ধরবে সেদিকটা পৌঁছতে পারে না, তাদের জন্য খুবই উপকার হবে এই জিনিসটা।
আচ্ছা, কি বলবে ময়নাগুড়ি থানাকে?
হ্যাঁ, এই জন্য ময়নাগুড়ি থানাকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রয়াস কোচিং সেন্টারকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করব।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম সুমন রায়।
কোথা থেকে আসছো?
আমি ময়নাগুড়ি দক্ষিণ মাধবডাঙ্গা।
ধন্যবাদ।